বাংলাদেশ প্রেস ক্লাব ইউকে আয়োজিত আজকের আমার ছোট ভাই আনোয়ার আলদিনের সাথে ভিউ এক্সচেঞ্জ প্রোগ্রামটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এই জন্য যে সাংবাদিকতার গত 15.5 বছর আওয়ামী ফ্যাসিস্টের পরিবর্তনের পর বাংলাদেশ কীভাবে চলছে, সাংবাদিকতা কীভাবে কাজ করছে, 15 বছর 15.5 বছর সাংবাদিকতা কোথায় ছিল, এর প্রেক্ষিতে আনোয়ার আলদিন তার বক্তব্যে বাংলাদেশের বর্তমান বাস্তবতা তুলে ধরেছে। এই জন্য আমি বাংলাদেশ প্রেস ক্লাব ইউকে এবং আনোয়ার আলদিন সহ সবাইকে ধন্যবাদ এবং মুবারকবাদ জানাই। এবং আমার দৃঢ় বিশ্বাস বাংলাদেশ আগামী দিনগুলোতে একটি সুষ্ঠু সাংবাদিকতার মাধ্যমে যে অপসাংবাদিকতা বাংলাদেশে যেটা হয়েছিল, প্রপাগান্ডার সাংবাদিকতা হয়েছিল, তার জবাব দেবে।
একটা পত্রিকায় নিউজ হলো, নিউজ হওয়ার পরে তাকে হত্যা করা হলো। অতীতে যেটা হতো, তার বাসায় তাকে থাকতে দেওয়া হতো না, তাকে ওই টিকটিকি লেগে যেত তার পেছনে, সে কোথায় যাচ্ছে ফলো করতো, তার লাইফ হেল করে দিত। ওইটা মনে হয় 5 তারিখের পরে হয়নি। হ্যাঁ, কয়েকটি ঘটনা আছে এরকম দুঃখজনক ঘটনা, তার ভিতরে সর্বশেষ যেটা খুলনার ঘটনা, সেটা মনে হয় সংবাদ কেন্দ্রিকতা, এটা সম্ভবত পারিবারিক এবং ব্যবসায়িক সংক্রান্ত।
যুক্তরাজ্যে সফররত বাংলাদেশের বিশিষ্ট জনদের নিয়ে Bangladesh press club view exchange নামে একটি প্রোগ্রাম চালু করেছে। এই প্রোগ্রামের মাধ্যমে আমরা চেষ্টা করি বাংলাদেশের আর্থসামাজিক উন্নয়নে গণমাধ্যম কর্মীরা যে সমস্ত ভূমিকা রাখেন সেই বিষয়গুলো এখানকার সাংবাদিকদের মধ্যে মত বিনিময় করে তাদের মধ্যে একটি বদ্ধমূল ধারণা তৈরি করা। আর আজকে বাংলাদেশ সংবাদ সংস্থার চেয়ারম্যান আনোয়ার আল দিনের সাথে এই ভিউ এক্সচেঞ্জের মাধ্যমে আমরা জানতে পেরেছি বাংলাদেশে এই মুহূর্তে গণমাধ্যমের কি চলছে, গণমাধ্যম কোন পথে যাচ্ছে এবং আগামীতে কোন পথে যাওয়া উচিত। আমরা আশা করব ভবিষ্যতে আরও এরকম প্রোগ্রাম অব্যাহত থাকবে।
বাংলাদেশ প্রেস ক্লাব ইউকে লন্ডনে বাংলাদেশ থেকে আগত বিভিন্ন মেহমানদের নিয়ে, বিশেষ করে সাংবাদিকদের নিয়ে যে প্রোগ্রাম চালু করেছে ভিউ এক্সচেঞ্জ প্রোগ্রাম, এই প্রোগ্রামে আজকে সম্মানিত সাংবাদিকবৃন্দ এবং সমাজের বিশিষ্ট ব্যক্তিবর্গের উপস্থিতি, আমরা সকলকে ধন্যবাদ জানাই আমাদের পক্ষ থেকে এত সুন্দর একটি প্রোগ্রাম উপহার দেওয়ার জন্যে এবং আমাদের সাথে মিলিত হয়ে ভিউ এক্সচেঞ্জে জয়েন করে বাংলাদেশের সাংবাদিকদের যে অবস্থা এবং সাংবাদিকতার যে অবস্থা, এই বিষয়গুলো নিয়ে আনোয়ার আল দিন ভাইয়ের সাথে কথা বলার এই সুযোগটাকে কাজে লাগিয়েছেন। অসংখ্য ধন্যবাদ বাংলাদেশ প্রেস ক্লাবের পক্ষ থেকে যারা আজকে উপস্থিত হয়েছেন।